আপনারা দেখছেন এমটিভি মুন্না অফিসিয়াল পেজ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে খাগড়াবাড়ি মসজিদ কমিটির মিথ্যাচারের অভিযোগ এনেছে। তাদের দাবি, শুভেন্দু অধিকারী দাঙ্গার পরিবেশ তৈরি করার উদ্দেশ্যে মসজিদের নাম ব্যবহার করে মিথ্যাচার করেছেন। সম্প্রতি কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায় বিরোধী দলনেতার গাড়ির উপর হামলার ঘটনা ঘটে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারীর অভিযোগ করেন যে তৃণমূল কংগ্রেস বাংলাদেশের মুসলমান ও রোহিঙ্গাদের ব্যবহার করে এই হামলা চালিয়েছে। একই সাথে তিনি আরও অভিযোগ করেন যে এই ঘটনাটি পরিচালনা করার জন্য খাগড়াবাড়ির মসজিদ ব্যবহার করা হয়েছিল। শুভেন্দু অধিকারীর এই ধরনের মন্তব্যের বিরুদ্ধে মসজিদ কমিটি পুন্ডিবাড়ি থানায় একটি অভিযোগ দায়ের করেছে। তাদের বক্তব্য অনুযায়ী শুভেন্দু এই দাবি সম্পূর্ণ অযৌক্তিক এবং অল বেঙ্গল ইমাম মহাজ্জেম অ্যাসোসিয়েশন এই দাবিকে সমর্থন করে রবিবার সাংবাদিকদের সামনে শুভেন্দু অধিকারীর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে।
পাঁচই আগস্ট যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী, তিনি কনভয়ে কে বা কারা হামলা করছে সেই হামলার সম্পূর্ণ ইলজাম লাগিয়ে দিয়েছে এই খাগড়াবাড়ি মসজিদের উপর। তেনা যে যুক্তি দেখাইছে যে খাগড়াবাড়ি মসজিদে নাকি বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান এখানে এসে জমায়েত হয়ে তারা সেই কনভয়ে হামলা করছে, সম্পূর্ণ একটা মিথ্যা অজুহাত। বাংলা শান্তির পীঠস্থান কুচবিহার জেলা একটা শান্তিতে বসবাসকারী মানুষ, সেই জায়গায় থেকে কি করে এই শান্তিকে বিঘ্নিত করা যায়, কি করে এই শান্তিকে নষ্ট করে একে অপরের মধ্যে দাঙ্গা সৃষ্টি করে দেওয়া যায়, তারই একটা সুকৌশল এরা করতে চলেছে।